আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে। ফটো ম্যানিপুলেশনটা কি? সহজ ভাষায় সহজভাবে বললে ফটো ম্যানিপুলেশনটা হচ্ছে আপনার ক্রিয়েটিভিটির বহির্প্রকাশ, আপনার কল্পনাটাকে বাস্তবে প্রকাশ করা। যেমন যেটা বাস্তবে কখনো সম্ভবই না। যেমন ধরুন আমি একটা আইল্যান্ডকে একটা বোতলের মধ্যে নিয়ে এসে পড়লাম, আমরা কোনো একটা ভাসমান ল্যান্ডকে কোনো একটা বাবলের মধ্যে নিয়ে এসে পড়লাম, আমরা কোনো একটা টপকে দেখালাম যে কোনো একটা মানুষের মাথা থেকে টপটা বের হচ্ছে। তো এগুলো আসলে কোনো কিছুই বাস্তবে সম্ভব না, কিন্তু এটাকে আমরা ম্যানিপুলেশনের মাধ্যমে এমনভাবে এটাকে দেখাই যে এটা একটা স্বাভাবিক দেখা যাচ্ছে। এটা খুবই মজার একটা জিনিস। এটা আমরা ফটোশপেরই বেশ কিছু টুলসের মাধ্যমে এই কাজগুলো সম্পাদন করি। সো সেরকমই একটা photo manpulation আমরা এখন দেখব। ভিডিওটি কেমন লাগলো ও কি ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।
আমি এখন আপনাদেরকে দেখাবো একটি খুব মজার photo manpulation, অথবা আপনি এটাকে চাইলে ইমেজ ম্যানিপুলেশনও বলতে পারেন। তো এই ম্যানিপুলেশনে আমরা ডেস্কটপে একটি ইমেজ দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে একটি বটলের মাঝে একটি আইল্যান্ড। তো আমি এখানে কাজের ক্ষেত্রে কাজ করে রেখেছি, তো আমি এটি হচ্ছে উপরে সরিয়ে রাখবো। সরিয়ে রেখে এটা যেভাবে আমি করেছি সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো। নর্মালি হচ্ছে আমি গুগল থেকে একটি বটল কালেক্ট করেছি। আপনারা চাইলে গুগল থেকে এরকম র্যান্ডম বটল কালেক্ট করতে পারবেন। কালেক্ট করার পরে আমি ব্যাকগ্রাউন্ড ইরেজ করে নিয়েছি, যেটা ব্যাকগ্রাউন্ড হোয়াইট ছিল। তো আপনারা যখন কাজ করেন ব্যাকগ্রাউন্ড ইরেজ করে নেবেন এবং আমি তার সাথে সোর্স ফাইলটি অ্যাড করে দিয়েছি, আপনারা সেইখান থেকে সেই ইমেজগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। স্মার্ট অবজেক্ট করে নিলাম আমি। এখন আমি কন্ট্রোল সি দিয়ে লেয়ারটি কপি করব, এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে দিব, কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে আমি এটিকে হরিজন্টাল করে নেব। আচ্ছা, এখন হচ্ছে আমি আইল্যান্ডটি নিয়ে আসবো। দেখুন আমি আইল্যান্ডের একটি ইমেজ ডাউনলোড করে রাখছি। কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করব, কন্ট্রোল সি দিয়ে পুরোটা কপি করব, এরপর কন্ট্রোল ভি দিয়ে আমি এখানে নিয়ে আসবো। নিয়ে এসে আমি সাথে সাথে আবার এটাকে স্মার্ট অবজেক্ট করে ফেলবো যাতে আমার রেজলিউশনটি নষ্ট না হয়। এরপর ঠিক যতটুকু এরিয়া পর্যন্ত আমি এটাকে ম্যানিপুলেশন করব অথবা আমি এটাকে দেখাইতে চাচ্ছি ততটুকু এরিয়া পর্যন্ত আমি এটাকে নিয়ে আসবো। খানিকটা এটার অপাসিটি আমি কমিয়ে দেব, কমিয়ে দিয়ে আমি যেরকমটা রাখতে চাচ্ছি সেরকমটা এটাকে রেখে দিব। দেখুন এখন আমরা এটাকে মাস্কিং করব। তো এখন মাস্কিং করার ক্ষেত্রে আপনি চাইলে এখানে পাত দিয়ে মাস্কিং করতে পারবেন, অথবা আপনি চাইলে আমরা যেহেতু বটলের এরিয়াটাই মাস্ক করব সেক্ষেত্রে আপনি এইখানে নর্মালি বোতলটাকে সিলেক্ট করতে পারেন। বোতলটাকে সিলেক্ট করবো কিভাবে, আমরা কন্ট্রোল দিয়ে বটলের উপরে লেয়ারটার উপরে নিয়ে যাব, নিয়ে এরিয়াটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা যেই লেয়ারটি মাস্ক করব, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড লেয়ারটি, আমার এই বোতলের জায়গাটুকু শুধুমাত্র দেখা যাবে, এর বাইরের অংশটি দেখা যাবে না। তখন আমাদের এই নিচের এখানে মাস্কটি আমরা ক্লিক করব। দেখুন আমার মাস্কটি চলে গেছে, শুধুমাত্র আমার মাঝখানের অংশটা আছে, অর্থাৎ আমার সিলেকশনের এরিয়াটা শুধুমাত্র দেখা যাচ্ছে। তো কিছুটা আমরা কারেকশন করে নিব, যেমন হচ্ছে এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে। তো এটার হচ্ছে দুইটা কালার মাস্কিং এর ক্ষেত্রে, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে হোয়াইট। আমি যদি ব্ল্যাকে কাজ করি তাহলে এটা হচ্ছে ইরেজ করবে, আবার আমি যদি হোয়াইটে কাজ করি সেটা দেখা যাবে। দেখুন দেখুন দেখা যাচ্ছে। আমি ব্রাশ হোয়াইট নিয়ে এটাকে ব্রাশ করলাম, এটা দেখা যাচ্ছে। আচ্ছা, এখন আমরা যেটা করব, আমার এটার অপাসিটি অনেক কমিয়ে দিয়েছি আমি, যার কারণে এটা খুব তাজা দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে আমি এটা পুরো পুরো অপাসিটি ঠিক করে নিব। ঠিক করে নেওয়ার পরে আমি এটাকে নর্মালি হচ্ছে, যেহেতু আমার মাস্ক করাই আছে, মাস্ক থাকা অবস্থায় আমি এটাকে ব্রাশ করে নিব। সেক্ষেত্রে আমি একটা অপাসিটি কমিয়ে নিব, 50% নিব। 50% নেওয়ার পরে আমি আমার লেয়ার মাস্কে ক্লিক করব। ক্লিক করার পরে সরি, আমি বোতলটিকে উপরে করে নিই। বোতলটিকে উপরে করার পরে আমি এটাকে মাস্ক করে নিলাম। মাস্ক করার পরে আমি এভাবে এটিকে মাস্ক করে নিব, অর্থাৎ আমার বোতলের কালার মাঝখানে কালারটি ছিল সাদা, অনেকটাই সিমিলার চলে আসছে। আমি নিচে একটি শ্যাডো দিয়েছি। শ্যাডো দেওয়ার সময় আমরা দুইটা লেয়ারটাকে কপি করব। কপি করার পরে একটা নিউ লেয়ার নিব। নিউ লেয়ার নেওয়ার পরে আমাদের ফরগ্রাউন্ড কালারটি কালো নিয়ে নিব, যেহেতু আমাদের শ্যাডো হচ্ছে কালো। তো সেক্ষেত্রে এটা নর্মালি ক্লিক করার পরে আমরা এটাকে চ্যাপটা করে নিব।
নেওয়ার পরে আমরা এটাকে অপাসিটি কমিয়ে দিব। আপনি চাইলে কিপ্যাডের 1 2 3 চেপে আপনি অপাসিটি কন্ট্রোল করতে পারবেন। অপাসিটি 1 দিলে 10% হবে, 2 দিলে 20, 3 দিলে 30, এরকমভাবে আপনি চাইলে অপাসিটি কন্ট্রোল করতে পারবেন। দেখুন আমি 80 দিয়ে দিলাম, 80 দিয়ে আমি একটা অপাসিটি দিয়ে দিলাম। দেখুন সর্ট অফ একদম সিমিলার একটি ইমেজ হয়ে গেছে। দেখুন এই হচ্ছে বটলের মাঝখানে আমি একটি লাইন নিয়ে ম্যানিপুলেশন করলাম।
ভিডিওটি কেমন লাগলো ও কী ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।